প্রিয় ভিউয়ার্স, যারা অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করেছেন কিন্তু চান্স পাননি, তাদের জন্য কি করণীয়? যাদের এসএসসি 2021 এবং এইচএসসি 2023, তারা সামনে বছর আবার অনার্সে আবেদন করতে পারবেন। কিন্তু যাদের এসএসসি 2020 হয়ে গিয়েছে, তারা আর সামনে অনার্সের আবেদন করতে পারবেন না। তাদের জন্য সামনে বছর ডিগ্রির আবেদন করতে হবে। অর্থাৎ যারা এবছর এসএসসি 2020 ডিগ্রিতে আবেদন করে ফেলেছেন, তারা অবশ্যই এবছর ডিগ্রিতে চান্স পেলে ভর্তি হয়ে যাবেন। তার কারণ আপনাদের রেগুলার অনার্সে কিন্তু আর সুযোগ নেই। আর যাদের এসএসসি 2020 আছে, তাদের জন্য আরও একটি সুযোগ রয়েছে, সেটা হচ্ছে অনার্স প্রফেশনাল। তারা চাইলে অনার্স প্রফেশনালে করতে পারেন। তবে এ বিষয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে। তাই অবশ্যই আমাদের চ্যানেল অথবা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন।